ধুমাছড়ায় শিশু মৃত্যুর ঘটনায় শোকাহত পরিবারের পাশে বিরোধী দলনেতা। লংতরাই ভ্যালির ধুমাছড়ায় বটতলা ভিলেজ কমিটির অন্তর্গত অষ্টকুমার পাড়ার বাসিন্দা বিশ্বকুমার দেববর্মার ছোট্ট শিশু বাজার এলাকায় এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারায়। হৃদয় বিদারক এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে আসে। শনিবার রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী শিশুটির বাড়িতে গিয়ে শোকাহত পিতামাতার প্রতি সমবেদনা জানান। তিনি পরিবারকে সব রকম সহযোগিতার আশ্বাস প্রদান করেন এবং এই কঠিন সময়ে তাদের পাশে থাকার কথা তুলে ধরেন।
এই ইয়েতে, এই যে দুমাছড়া হাকুতুইসা এই এলাকার অষ্টকুমার রোজা পাড়াতে গত 17 তারিখে একটা 3.5 বছরের শিশু একটা গাড়ির দুর্ঘটনায় মর্মান্তিকভাবে মৃত্যু হয়েছে। তাদের মা বাবার কাছে এসেছি আমরা একটু প্রবোধ দেওয়ার জন্য এবং তাদের পরিবারকে, খুবই গরিব পরিবার আমরা দেখেছি, এরকম কোনো সহযোগিতা করা যায় কিনা, এটা অর্থাৎ গভর্নমেন্ট থেকে এরকম কোনো সাহায্যের উদ্যোগ নেওয়া হয়েছে কিনা, এটা দেখার জন্য। তো সবটা তথ্য নিয়েছি, আমরা সেভাবেই উদ্যোগটা নেব।